Madina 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 Madina. মদিনারি কথা শুনলে মন হয়ে যায় দিওয়ানা। মদিনারি নাম শুনিলে মন হয়ে যায় দিওয়ানা। কবে যাব সোনার মদিনায় আমি, কবে যাব সোনার মদিনা। মদিনারি কথা শুনলে মন হয়ে যায় দিওয়ানা। মদিনারি নাম শুনিলে মন হয়ে যায় দিওয়ানা। কবে যাব সোনার মদিনায় আমি, কবে যাব সোনার মদিনা। যদি একটা ডানা হতো উড়াল দিতাম, যদি একটা ডানা হতো উড়াল দিতাম, উড়াল দিয়া সেই মদিনা পৌঁছে যেতাম। হায়রে উড়াল দিয়া সেই মদিনা পৌঁছে যেতাম। Madina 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 Madina. দেখতাম আমি মন ভরে সোনার মদিনা, দেখতাম আমি মন ভরে সোনার মদিনা। সব ভুলে যাই কিন্তু তোমায় বলতে পারি না রে, সব ভুলে যাই কিন্তু তোমায় বলতে পারি না। Madina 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 Madina. মদিনার কথা শুনলে মন হয়ে যায় দিওয়ানা। মদিনারি নাম শুনিলে মন হয়ে যায় দিওয়ানা। কবে যাব সোনার মদিনায় আমি, কবে যাব সোনার মদিনা। মদিনা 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 রে মদিনা।